আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে মুঘল সম্রাটের একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এটা হচ্ছে খান মোহাম্মদ মসজিদ, অনেক পুরাতন। এটার গেটটা হচ্ছে আমি আপনাকে দেখাই দিই। পাশে গার্ডেনের মতন ছোট একটা স্পেস আছে, খুব সুন্দর। ওই পাশে হচ্ছে অজুখানা। এই পাশ দিয়ে আপনার যদি যান তাহলে ওই পাশে একটা গেট আছে, ওইটা আপনাদেরকে একটু পরে আপনাকে দেখাবো। ওখান থেকেও যাতায়াত করা যায়। আর এটা হচ্ছে সৌন্দর্যের একটা, এখন বাজে তিনটা পনেরো, আমি এখানে চলে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। উপরের প্লেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেক পুরাতন একটা মসজিদ, পুরোটা হচ্ছে লাল মাটি দিয়ে। দেখেছেন কত সুন্দর। এই পাশে তেরপাল দিয়ে থাকে। জুম্মার সময় পুরোটা হচ্ছে এখন খোলা খোলামেলা দেখছেন তো উপরে। আর জুমার সময় এরকম তেরপাল দেওয়া থাকে পুরোটা, দেখেছেন? এখানে আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছে। কেমন আছো তোমরা? কি নাম? আসো এখানে আসো বাবু, এখানে আসো। এখানে থাকো, মাদ্রাসায় পড়ো?
হ্যাঁ। হ্যাঁ।
তোমাদের এখানে মাদ্রাসা আছে?
হ্যাঁ, ওই যে ওখানে পড়ায়।
তাই আমরা এরই মাঝে দুইটা বাচ্চা ছেলেকে পেয়েছি, তাদের সাথে আমরা কথা বলবো। কেমন আছো তোমরা?
ভালো আছি।
কি নাম তোমাদের?
আমার নাম শিয়া।
এখানে পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে পড়ো?
এ এখানে মানে
মাদ্রাসা পড়ো না?
হ্যাঁ।
খান মোহাম্মদ মসজিদ মাদ্রাসা।
হ্যাঁ।
আচ্ছা, কিসে পড়ো? শিশু নেই নার্সারি নাকি তোমাদের তো ফাইভে পড়ো?
ফাইভে পড়ি।
আচ্ছা, তুমি কি কিসে পড়ো?
ফোরে।
ফোরে পড়ো না? আচ্ছা আচ্ছা, এখানে তো প্রায় অনেক বছর এটা তো হয়েছে না?
হ্যাঁ, প্রায় চারশো বছর।
চারশো বছর। এই দেখছেন, বাচ্চারা বলতে পারবে চারশো বছরের উপর হয়েছে। ইমাম সাহেব মুয়াজ্জিম কেউ নাই না?
হ্যাঁ। হ্যাঁ, আছে।
আছে? যাও বলো যে আমি সাইফুদ্দিন আহমেদ সুমন ভাই আসছে কথা বলার জন্য। হ্যাঁ, এই যে আপনারা এখানে নামাজ পড়তে দেখলে খুব সুন্দর লাগবে। আর হচ্ছে খুব ঠান্ডা। উপরের প্লেসটা যদি আপনাদেরকে দেখাই তা আপনি বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর একটা জায়গা। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাচ্ছি। রুমগুলো ছোট ছোট রুমগুলো।
এইটা হচ্ছে এই পাশে দিয়ে।
এই যে এখানে একটা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসবো,
হ্যাঁ আসেন।
সমস্যা নেই। এখন হচ্ছে রেস্টের সময় তো, হুজুর রেস্ট নিচ্ছে। আমরা আবার আসরের পরে আসলে আবার পুরা দেখতে পারবো। আর এখানে এটা কি, এটা এটার মধ্যে কি থাকে? টাঙ্কি না এমনি হাঁটার জন্য?
না এখানে কিছু না, এখানে এই যে এমনি বস, ওই যে ওস্তাদ যে ওখানে ওই যে।
ও আচ্ছা, এটা হচ্ছে বসার প্লেস, দেখছেন? ও আচ্ছা, ওস্তাদ কাজ করতেছে আর কি।
হ্যাঁ
এটা হচ্ছে বসার প্লেস, মানে দেখছেন আগের সৌন্দর্য ছিল অন্যরকম।
বৃষ্টি শুরু হইতেছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে আজকে, একটু ওয়েদারটাও বৃষ্টি বৃষ্টি ভাব। আমি উপর থেকে দেখতেছি এটা উপরের মুভমেন্টটা, এখান থেকে আপনার ভিউটা আমি আপনাকে দেখাচ্ছি গাইস, দেখেছেন? এখান থেকে দেখলে আপনার মসজিদটা খুবই অনেক পুরনো, চারশো বছরের উপরে হবে। হ্যাঁ, চারশো সাড়ে চারশো বছর।
হ্যাঁ ওস্তাদ বললো সাড়ে তিনশো বছর।
ও এখানে তো লেখাই আছে, এই যে এখানে বিভিন্ন একটা ফার্সি ভাষায় লেখা আছে, আপনাদেরকে দেখাচ্ছি
এখানে ওইটা হচ্ছে ফার্সি ভাষা। ওস্তাদ যেটা বলতে পারবো না।
গাইস, দেখেন, দেখেছেন? আর একটা ভালো একটা জিনিস হচ্ছে গাইস দেখেন, এইটা গম্বুজগুলো হচ্ছে খুবই সুন্দর। এটা যদি আমি আপনাদেরকে ড্রোন দিয়ে দেখাতে পারতাম আরো ভালো লাগতো। যাই হোক গাইস, এটা চলে আসবে। এটা হচ্ছে লালবাগ খান মোহাম্মদ মসজিদ।
মসজিদ।
আর হচ্ছে
লালবাগ কেল্লা আর খাম্বা একসাথে।
এটা পাবেন হচ্ছে, এটা যদি আসেন আপনি আসতে হবে আজিমপুর দিয়ে, দেখছেন কত সুন্দর জায়গা। এটা যদি আসতে চান আপনি আজিমপুর দিয়ে সোজা কাউকে রিক্সা দিয়ে আসতে পারবেন, বাইকে বাইকে চাইলে বাইকেও আসতে পারবেন। কাউকে জিজ্ঞেস করলে হবে যে আজিমপুর থেকে খান মোহাম্মদ মসজিদটা কোথায়। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল বাটনটা আছে ওখানে ক্লিক করবেন। আর আপনাদের পাশে আমি সবসময় আছি। এই আমি একটা একটা জিনিস দেখেন, দেখেন বেজি, দেখেন বেজি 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 বেজি, দেখছেন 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 যাই দেখেন। ও আচ্ছা, একটা জিনিস দেখা হলো। ওকে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।